আসসালামু আলাইকুম। মাধবদীতে ইব্রাহিম ভাইয়ের মুড়ির যে এই চমৎকার মুড়ি যিনি বিক্রি করেন বিভিন্ন আইটেম দিয়ে, সেটা দেখার জন্য কিন্তু আমরা হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মুড়িগুলো নিচ্ছি, এখানে এই মুড়ির মধ্যে কোয়েল পাখির ডিম দেওয়া হয়েছে এবং এখানে কিচেন সহ কোয়েল পাখি, আস্ত কোয়েল পাখি এখানে একসাথে অ্যাড করে তিনি মুরগি এই মুড়িগুলো বিক্রি করছেন। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ একবার যে খায় সে তারাও কিন্তু এখানে ছুটে আসেন। বিখ্যাত এই মুড়ির দোকানটি এখানে দৈনিক তিনি কত টাকা বিক্রি করছেন, আমরা কত টাকা বিক্রি করতেছেন দৈনিক? পাঁচ হাজার, পাঁচ থেকে সাত হাজার টাকা বিক্রি হয়। কয়টা থেকে শুরু করেন? আসর থেকে একেবারে এগারোটা পর্যন্ত। প্রতিদিন কি এই জায়গায় বিক্রি করতেছেন না? একবার যে খায় সে আবার দূর দূরান্ত থেকে। আমরা কয়েকজনের সাথে কথা বলবো। ভাই, এই যে মুড়ি খাইতেছেন, খাবারের স্বাদ কিরকম? ইব্রাহিম ভাইয়ের দোকানে আমরাও খাচ্ছি, খাবারের মান ভালো অনেক।
ভাই আঙ্গুরও খাওয়ান, খাইয়া দিই কেমন মান।
অনেক মানুষ আছে, তারাও কিন্তু এই জায়গা থেকে খাবার খাবে। এই আকর্ষণীয় এই মুড়ির দোকানে আপনারা ছুটে চলে আসতে পারেন। যারা আসবেন খুব সীমিত সময়ের জন্য এখানে ভালো খাবার খেয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।